নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা তথ্য রয়েছে তাতে আজ থেকে আবহাওয়াতে আর একটু পরিবর্তন আসছে। তবে তাপপ্রবাহ দক্ষিণবঙ্গে প্রত্যেকটা জেলাতে আজকে এবং আগামীকাল কমছে না, কিছু কিছু জেলাতে কমছে, কিছু কিছু জেলাতে চলবে। এর পাশাপাশি মে মাসের ছয় তারিখ থেকে টানা ঝড় বৃষ্টি আসছে, প্রায় ছয় থেকে সাত দিন চলতে পারে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি। কোন কোন জেলাতে সম্ভাবনা বেশি, কবে কবে কোথায় হতে পারে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, কারণ আবহাওয়া পরিপূর্ণভাবে এখন এক আপডেট থাকে, পরবর্তী ক্ষেত্রে দুই বা তিন দিন পর কিছুটা পরিবর্তন হয়েই থাকে, সেগুলো আপনাদের স্টেপ বাই স্টেপ জানাবো। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ঝড় বৃষ্টি আসছে, মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে। উত্তর পূর্ব ভারতে প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে। ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি, বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি সামগ্রিকভাবে আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে আরেকবার রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেটে ফিরছি। দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস, আজকে সারা দক্ষিণবঙ্গে চল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। আগামী কয়েকদিনের মধ্যে তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমবে। আজকে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। কলকাতা জেলা, হাওড়া জেলা, হুগলি জেলা, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এই কয়টা জেলা বাদে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে তাপপ্রবাহ চলবে। তবে তাপপ্রবাহের তীব্রতা অনেক কম থাকবে আজকে, কারণ আজকে কোনো রকম লাল সতর্কবার্তা নেই, কমলা সতর্কবার্তা নেই, রয়েছে শুধুমাত্র হলুদ সতর্কবার্তা। তবে কোনো কোনো জায়গায় একটু প্রচণ্ড তাপপ্রবাহ আজকে চলতে পারে, যেটা অনলাইন সিস্টেম দেখাচ্ছে। অন্যদিকে আগামীকালও তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, হালকা ধরনের হতে পারে। যে জেলাগুলোর নাম আপনাদের জানালাম বা আপনাদের বললাম, অর্থাৎ যে জেলাগুলো বাদে রয়েছে, যেমন রয়েছে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এই কয়টা জেলা বাদ দিয়ে বাকি জেলাগুলোতে আজকে এবং আগামীকাল তাপপ্রবাহ চলবে। অর্থাৎ আরও পরিষ্কার করে আপনাদের জানাচ্ছি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে হালকা মাঝারি তাপপ্রবাহটা আজকে এবং আগামীকাল চলবে। ছয় তারিখ থেকে আর দক্ষিণবঙ্গের কোনো জেলাতে তাপপ্রবাহের কোনো রকম পূর্বাভাস নেই, কারণ তাপমাত্রা এবার ডাউন হবে বা অনেকটা নামবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা কি আজকে রয়েছে দক্ষিণবঙ্গে? যা পূর্বাভাস রয়েছে সেরকম কোনো ঝড় বৃষ্টি নয়, তবে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুতের একটু ঝলকানি বা দু এক পশলা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা চব্বিশ পরগনা এবং মেদিনীপুর জেলার দিকে রয়েছে। বাকি কোনো জেলাতে আজকে সেরকম কোনো পরিবর্তন নয়। তাই চাষি বন্ধুরা, আজকের পুরোপুরি দিনটা আপনারা হাতে পাচ্ছেন, খুব দ্রুত কাজকর্মগুলো সেরে ফেলার চেষ্টা করুন, কারণ আগামীকাল থেকে যে পূর্বাভাস রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে বলা হয়েছে দমকা ঝড় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে, সেটা আগামীকাল থেকে।
আগামীকাল এই জেলাগুলো বাদে, অর্থাৎ যে জেলাগুলোর নাম করলাম, যেমন চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়া বীরভূম, এই সমস্ত জেলাগুলো বাদে অন্যান্য জেলাতে বৃষ্টির কোনো খবর নেই। তাই আজকে এবং আগামীকাল, বড়জোর আগামীকাল, এই দুটো দিন আপনারা খুব দ্রুত কাজগুলো সেরে ফেলার চেষ্টা করুন। তবে ছয় তারিখ থেকে যা পূর্বাভাস দিচ্ছেন ওয়েদার অফিস, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে ঝড় বৃষ্টি বাড়বে। তবে বৃষ্টি যে প্রচণ্ড হবে ছয় তারিখে এমনটা কথা বলা হয়নি, বলা হয়েছে সম্ভাবনাটা বেশি, অর্থাৎ অনেক জায়গাতে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড়টা দিতে পারে। সেটা ছয় তারিখ রয়েছে। ছয় তারিখে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে সেরকম একটা সতর্কবার্তা রয়েছে। সাত তারিখের দিকে ঝড় বৃষ্টি আরও বাড়বে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন রয়েছে বেশ কিছু কিছু জেলা, যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর রয়েছে, নদিয়া রয়েছে, পূর্ব বর্ধমানের পূর্ব দিকের জায়গাগুলো রয়েছে, হুগলি জেলা রয়েছে। এখানে বৃষ্টির পরিমাণটা একটু বেশি হতে পারে, বজ্রবিদ্যুতের ঝলকানি এবং দমকা ঝড়ের তীব্রতা বেশি থাকতে পারে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় দিতে পারে এমনটাই জানানো হয়েছে। অর্থাৎ মেন যে ঝড় বৃষ্টি সেটা ছয় তারিখ থেকে শুরু হওয়ার কথা রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। তাই ছয় এবং সাত তারিখে তীব্রতা বাড়বে, আট তারিখে বৃষ্টির পরিমাণটা একটু বেশি হতে পারে। চব্বিশ পরগনা, মেদিনীপুর, নদিয়া, বর্ধমান, এছাড়া কলকাতা, সঙ্গে রয়েছে হুগলি, এই জেলাগুলোর দিকে। অর্থাৎ সাত তারিখ, আট তারিখ এবং নয় তারিখেও হালকা মাঝারি ঝড় বৃষ্টি প্রত্যেকটা জেলার দিকে চলবে। দশ তারিখের দিকেও চলবে। দশ তারিখে বৃষ্টিটা বেশি হতে পারে চব্বিশ পরগনা জেলার দিকে, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ নদিয়া জেলার দিকে, অর্থাৎ বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে। এগারো এবং বারো তারিখেও হালকা মাঝারি ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই চলার একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। তাই বারো তারিখ পর্যন্ত লাগাতার ঝড় বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গে। এর মধ্যে যে আপডেট রয়েছে, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ এবং দশ তারিখ কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকবে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে কালবৈশাখীর ঝড় আসছে তাই দক্ষিণবঙ্গে। এটাই রয়েছে পূর্বাভাস। মৎস্যজীবীদের জন্য এই সতর্কবার্তা রয়েছে। সমুদ্র উপকূলবর্তী বা সমুদ্র তীরবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে বা সমুদ্র উপকূলবর্তী সমুদ্রে, অর্থাৎ অগভীর সমুদ্রে, তারা যেন মাছ ধরতে যাবেন না। অর্থাৎ অগভীর সমুদ্র থেকেই প্রধানত গভীর সমুদ্রের দিকে রওনা দেওয়া হয়। তাই তারা যেটা বলছেন ওয়েদার অফিস, পঞ্চান্ন কিলোমিটার গতিতে দমকা ঝড় এবং সাগর প্রচণ্ড অশান্ত থাকতে পারে। তার জন্য ছয় তারিখ এবং সাত তারিখ মৎস্যজীবীরা সমুদ্রে যেন যাবেন না। এটাই রয়েছে মৎস্যজীবীদের জন্য পূর্বাভাস। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস, ঝড় বৃষ্টি বাড়বে। তবে আজ থেকেই হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলার দিকে। বাকি জেলাগুলোতে সেরকম কিছু নেই। আগামীকাল থেকে ঝড় বৃষ্টিটা বাড়বে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টায় দমকা ঝড় এবং হালকা মাঝারি বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানেই এই পূর্বাভাস রয়েছে আগামীকাল পাঁচ তারিখে। নিচের দিকে জেলাগুলোতে সেরকম কিছু নেই। পাঁচ তারিখে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে। ছয় তারিখ থেকে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে ঝড় বৃষ্টি আরও বাড়বে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এই তিনটে দিন। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। ঝড়ের তীব্রতা পঞ্চাশ কিলোমিটার সর্বোচ্চ ঘন্টায় গতিবেগ এমনটা রয়েছে আপডেট। নিচের দিকের জেলাগুলো বিশেষ করে সাত তারিখ এবং আট তারিখের দিকে বৃষ্টি, ঝড় বৃষ্টি বাড়বে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে এমনটাই রয়েছে পূর্বাভাস। সঙ্গে ভারতবর্ষের আবহাওয়ার যা পরিস্থিতি রয়েছে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ঝড় বৃষ্টি বেশি করে বাড়তে পারে। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে, হালকা হালকা কিছু কিছু জায়গায় স্ক্যাটার্ড রেন হবে, সব জায়গায় কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। যেমন রয়েছে অরুণাচল প্রদেশ রয়েছে, আসাম রয়েছে, অন্যদিকে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম একটা পরিস্থিতি রয়েছে। আগামীকাল পাঁচ তারিখ থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ এই তিনটে দিন প্রচণ্ড দুর্যোগের সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। ত্রিপুরার ক্ষেত্রে প্রত্যেকটা জেলার দিকেই ঝড় বৃষ্টি বাড়বে। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর এই সমস্ত জায়গাগুলোতে ঝড় বৃষ্টি বাড়বে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, সঙ্গে দক্ষিণ ত্রিপুরা, গোমতী এই জেলাগুলোতে ত্রিপুরার দিকে ঝড় বৃষ্টি বাড়বে পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ। তাই এই তিনটে দিন প্রচণ্ড একটা দুর্যোগের পূর্বাভাস রয়েছে উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যের দিকে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের কথা আপনাদের জানিয়েছি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মাঝারি বৃষ্টিটা শুরু হবে ছয়, সাত, আট, নয় এই কয়টা দিন, দু এক জায়গায় একটু মাঝারি ভারী। সঙ্গে উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। সাত তারিখ, আট তারিখ, নয় তারিখের দিকে উড়িষ্যাতে বৃষ্টি বাড়বে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে এবং আগামীকাল কোনো রকম ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই। মূলত সেখানে সাত তারিখ থেকে বৃষ্টিটা বাড়তে শুরু করবে। আট তারিখ, নয় তারিখ মাঝারি ঝড় বৃষ্টি হবে ঝাড়খণ্ডের দিকে। বিহারের দিকের যে আপডেট রয়েছে, বিহারে সেরকম কোনো ঝড় বৃষ্টি নয়, তবুও সাত তারিখ, আট তারিখে হালকা হালকা দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। উত্তরপ্রদেশ সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা, মধ্যপ্রদেশ, এছাড়াও রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, এই সমস্ত জায়গায় স্ক্যাটার রেন হতে পারে। তবে রয়েছে উত্তরপ্রদেশ এবং সংলগ্ন মধ্যপ্রদেশের দিকে সেরকম কোনো ঝড় বৃষ্টির পূর্বাভাস বিরাট ধরনের নেই। এর পাশাপাশি রয়েছে কোস্টাল অন্ধ্রপ্রদেশ, সঙ্গে রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী জায়গা, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে ছয় এবং সাত তারিখের দিকে, বিশেষ করে সাত আট তারিখের দিকে একটু স্ক্যাটার্ড রেন হতে পারে। এছাড়া তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে প্রধানত সাত, আট, নয় তারিখে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া কেরল এবং মাহের দিকে প্রধানত সাত, আট, নয় তারিখে একটু স্ক্যাটার রেন হতে পারে, লাক্ষাদ্বীপের দিকে হতে পারে। তাপপ্রবাহ চলছে এবং চলার সম্ভাবনা এখনও রয়েছে, যেমন পশ্চিমবঙ্গ রয়েছে, উড়িষ্যা রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, এই সমস্ত জায়গা। এবং দক্ষিণ ভারতে তাপপ্রবাহ দীর্ঘ সময় ধরে চলতে পারে, বিশেষ করে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কর্ণাটক, এখানে ছয় তারিখ, সাত তারিখ পর্যন্ত তাপপ্রবাহ চলতে পারে। এই রয়েছে সারা ভারতবর্ষের পরিস্থিতি। বিরাট ধরনের বড় নিম্নচাপের খবর এখনও পর্যন্ত নেই। তবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার পথ এবার সুগম হয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গে ঢুকছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বলা হয়েছে যে তাপপ্রবাহ চলছে, যেমন যশোর, চুয়াডাঙ্গা, বাগেরহাট জেলাসমূহের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আজকেও কিছু কিছু জায়গায় সেরকম চলতে পারে। চাঁদপুর, মৌলভীবাজার জেলাসহ ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের অবশিষ্টাংশের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি যে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা আস্তে আস্তে কমতে পারে। তবে বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যেমন রয়েছে চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় আজকে বৃষ্টি হতে পারে এমনটা অধিদপ্তর জানাচ্ছেন। রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল বিভাগের দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেশের পশ্চিমাঞ্চল এবং মধ্যাঞ্চলে বিরাজমান তাপপ্রবাহ আজকেও অব্যাহত থাকবে। আগামীকাল চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে। ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি চলবে। তবে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ পর্যন্ত দেশে ঝড় বৃষ্টি আরও বাড়বে। বিশেষ করে যা আপডেট আমরা পাচ্ছি, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের দিকে আগামী কয়েকদিনে আরও বৃষ্টিপাত আসছে। মাঝারি থেকে দু চার জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলে বৃষ্টিটা বাড়বে, সঙ্গে উত্তর পূর্বাঞ্চল, সিলেট বিভাগের দিকে বৃষ্টিটা বাড়তে পারে। আপডেট এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.